আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশ ক্রিকেটের সাম্প্রতিক একটি আলোচিত ও সংবেদনশীল বিষয় নিয়ে। টি টোয়েন্টি বিশ্বকাপ, বিসিবির অবস্থান এবং সাবেক অধিনায়ক তামিম ইকবালকে ঘিরে যে বিতর্ক তৈরি হয়েছে, আজ আমি আপনাদের সামনে গুজব বাদ দিয়ে নাম ও পরিচয় সহ সঠিক তথ্য তুলে ধরব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আগামী টি টোয়েন্টি বিশ্বকাপ ভারতের মাটিতে অনুষ্ঠিত হওয়ার কথা। এই বিশ্বকাপকে ঘিরে bangladesh cricket বোর্ড bcb নিরাপত্তা ও বাস্তব পরিস্থিতি বিবেচনা করে আইসিসির কাছে অনুরোধ জানায়, বাংলাদেশ দলের কিছু ম্যাচ যেন অন্য ভেন্যুতে, যেমন শ্রীলঙ্কায় আয়োজন করা হয়। এই সিদ্ধান্ত সামনে আসার পরই শুরু হয় দেশজুড়ে আলোচনা ও বিতর্ক। এই প্রসঙ্গে সাবেক বাংলাদেশ অধিনায়ক tamim iqbal নিজের মতামত প্রকাশ করেন। তিনি বলেন, বিশ্বকাপের মতো বড় সিদ্ধান্ত আবেগে নয়, বরং আলোচনা, যুক্তি ও দেশের ক্রিকেটের ভবিষ্যৎ চিন্তা করে নেওয়া উচিত। খেয়াল করে শুনবেন, তামিম বলেননি বাংলাদেশ খেলবে না। তিনি কোনো দেশ বা বোর্ডের বিপক্ষে কথা বলেননি। তিনি শুধু সংলাপ ও পরিকল্পিত সিদ্ধান্তের কথা বলেছেন। কিন্তু এখান থেকেই বিতর্ক তৈরি হয়। বিসিবির পরিচালক ও অর্থ কমিটির চেয়ারম্যান নাজমুল ইসলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে তামিম ইকবালকে নিয়ে ভারতীয় দালাল শব্দ ব্যবহার করেন। এই মন্তব্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই দেশজুড়ে ব্যাপক সমালোচনা শুরু হয়। এই মন্তব্যে জাতীয় দলের ক্রিকেটার, সাবেক খেলোয়াড় ও সমর্থকরা ক্ষোভ প্রকাশ করেন। অনেকে বলেন, একজন সাবেক জাতীয় অধিনায়ককে এভাবে আক্রমণ করা বাংলাদেশ ক্রিকেটের জন্য ক্ষতিকর। ক্রিকেটারদের সংগঠন থেকেও দায়িত্বশীল আচরণ ও ব্যাখ্যার দাবি জানানো হয়। সবকিছু মিলিয়ে সত্যটা পরিষ্কার, tamim iqbal দেশের বিরুদ্ধে কিছু বলেননি, তিনি যুক্তি ও আলোচনার পক্ষে কথা বলেছেন। আর বিসিবির একজন কর্মকর্তা দায়িত্বহীন মন্তব্য থেকেই এই অপ্রয়োজনীয় বিতর্ক তৈরি হয়েছে। বাংলাদেশের ক্রিকেট এগিয়ে নিতে হলে ব্যক্তিগত আক্রমণ নয়, প্রয়োজন সম্মান ও সংলাপের। আপনাদের মতামত কি? tamim iqbal কি ভুল বলেছেন, নাকি তাকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে? কমেন্টে আপনার মতামত জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।